আমার প্রিয় মাও এবার আপনাদের উদ্দেশ্যে আমি কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি বিশেষ নাসিহা পেশ করতে চাই যেগুলো আপনাদের জীবনকে আলোকিত করবে দুনিয়াতে আপনাদেরকে মর্যাদার আসনে আসীন করবে আর আখরাতে আল্লাহ আল্লাহতালার কাছে আপনারা প্রিয় বান্দি হিসাবে উপস্থাপিত হবেন আল্লাহর কাছে আল্লাহর প্রিয় পান্দি হিসাবে উপস্থাপিত হয়ে জান্নাত লাভ করতে পারবেন এরকম এগারোটি পরামর্শ বা নাসিহা আপনাদের প্রতি আমার নাম্বার এক কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা এটা সকল পুরুষ এবং নারী সকলের জন্য ফরজ জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ আমরা অনেকেই আছি যারা ইসলামের ফরজ বিধি বিধানগুলো জানি না আমাদের যেগুলো অবশ্য কর্তব্য সেগুলো আমরা অনেকে জানি না শুধু নামে মুসলমান গতানুগতিক কিছু কাজ করি হাতে গোনা কিছু ইসলামের নামে কাজ করি বাস মনে করি আমি মুসলমান হয়েছি আপনাকে পাঁচশো ইমান সম্পর্কে জানতে হবে আপনার ইমান কিভাবে আনতে হবে কি কোন কোন বিষয়ের প্রতি বিশ্বাস থাকতে হবে কি বিশ্বাস থাকতে হবে আল্লাহ সম্পর্কে বিশ্বাস থাকতে হবে ইমান সম্পর্কে অনেক ভুল ধারণা আমাদের আছে আমরা আল্লাহ সম্পর্কে বিস্তারিত জানি না আখরাজ সম্পর্কে জানি না সম্পর্কে জানি না এগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে পাঁচক নামাজ এর বিধিবিধানগুলো গুলো কখন কোনটা পড়তে হয় অক্ত কখন থাকে কখন যায় অনেক মহিলা আছেন জানেন না অনেক আছেন অনেক পুরুষরা আছেন জানেন না তো এগুলো জানতে হবে ইসলামকে জানাটা অনেক গুরুত্বপূর্ণ আর জানার জন্য কোরআনে করিম বুঝে পড়বেন হাদিস বুঝে পড়বেন মাসলাম আসলের বই বুঝে পড়বেন ওরা আমাদের তত্ত্বাবধানে থেকে এবং কোরআন এবং হাদিস শেখার যত ভালো আয়োজন উদ্যোগ আছে সেগুলোতে সামিল হবেন জ্ঞান অর্জন করবেন এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা ব্যাপার জ্ঞান অর্জন যদি না করেন তাহলে আপনি ইসলামের কোনো কাজ করতে পারবেন ইসলামের সব আগে হলো জ্ঞান অর্জন করা সব আগে ইসলাম সম্পর্কে এলিম অর্জন করতে হবে কোরআন হাদিসের নলেজ অর্জন করতে হবে নাম্বার দুই পাঁচ শক্ত নামাজ নামিজ সাল্লাহ সাল্লাম জান্নাতে মেয়েদের জান্নাতে যাওয়ার শর্টকাট যে সিলেবাস দিয়েছেন শর্টকাট যে ওয়ে বলেছেন চারটে শর্ত দিয়েছেন এর মধ্যে থেকে একটা হলো পাঁচ শক্ত নামাজ ঠিকঠাক মতো যদি আদায় করেন অনেক মহিলারা আছেন জোহরের নামাজ আসরের সময় গিয়ে আদায় করেন আসরের কাছাকাছি আদায় করেন কারণ গৃহস্থলী কাজে ব্যস্ত থাকেন রান্না বাড়ার কাজে ব্যস্ত থাকেন গা গোসল নিয়ে ব্যস্ত থাকেন করছি করছি করে এই রান্না বাড়া করা সবাইকে খাবার দাবার দেওয়া ছেলে মেয়েকে খাবার দাবার দেওয়া ঘর ইত্যাদি মোছা ধোয়া এগুলো করতে করতে নিজের গোসল গোসল করতে করতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় অনেক সময় আসর রক্তের কাছাকাছি গিয়ে তারপর জহরুর নামাজ আদায় করেন খুবই গর্বিত একটা কাজ আমার মা বোনরা সতর্ক থাকবেন এ ব্যাপারে যে নামাজ সময় মতো আদায় করতে হবে শয়তান আপনাদেরকে একটা ভুল কথা বলে ধোকা দেয় সেটা হলো যে আমি রান্না বাড়া করছি যে পোশাকে এই পোশাকে কিভাবে নামাজ পড়বো তাহলে আমি গোসল ডোসল করে একটা আসে নামাজ পড়বো আর গোসল তো আর সহজে করা হয় না রান্না বাড়ার পরে সবার বাড়ায় খাওয়া দেওয়া, এর পরে ঘর দোয়ার পরিষ্কার করা এরপরে সব কাজ শেষে গোসল করা তারপরে গোসল করে এসে নামাজ পড়া এসব করতে করতে শয়তান আপনার নামাজটা অনেক পিছা দেয় মনে রাখবেন আপনি যে পোশাকে কাজ করতেছেন ওই পোশাকে যদি দুর্গন্ধ না থাকে খারাপ না থাকে ভালো পোশাক হয় তো ওই পোশাকে আপনি নামাজ পড়তে পারবেন দুর্গন্ধ থাকলেও শরীরকে ফ্রেশ করার ব্যবস্থা আছে আপনি ফ্রেশ করে আপনি নামাজে দাঁড়ায় যাবেন এরপর নামাজ পড়ে বাকি কাজ করবেন নামাজকে বলবেন না যে আমার অনেক কাজ আছে এগুলো শেষ করে নামাজ পড়বো শয়তান আমাদেরকে ধোকা দেয় এই জন্য মা বোনরা নামাজ সময় মতো আদায় করবেন ঠিকঠাক মতো আদায় করবেন অনেক মা বোনরা আপনারা নামাজ পড়েন নামাজ হয় না বাংলাদেশে বেশিরভাগ মহিলাদের নারীদের মধ্যে একটা ভুল আছে নামাজ প্রসঙ্গে সেটা হলো যে নামাজের মধ্যে সতরটা ভালো করে ঢাকেন না সতর মেয়েদের নামাজের মধ্যে মুখমন্ডল ছাড়া দুই হাতের কবজি ছাড়া তাদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর তারা ঢেকে রাখবে আজকাল নামাজের ওন্না পাওয়া যায় এ ওনাগুলো পড়লে এ মুখমন্ডল ছাড়া দুই হাত এক সহকারে ঢাকা থাকে এভাবে ঢেকে রাখতে হবে আপনি যদি নামাজ পড়েন আপনার গলা দেখা যায় আপনার কাঁধের কিছু অংশ দেখা যায় চুল দেখা যায় আপনার হাতের আহ দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজ হবে না যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম খালি থাকে এগুলো নামাজ হবে না অনেক বোনরা এটা জানেন না তাহলে নামাজটা ঠিকঠাক মতো পড়তে হবে জান্নাতে যাওয়ার জন্য এটা নাম্বার নাম্বার রমজান মাসে রোজা রাখা রোজা রাখার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ মা বোনরা রাখেন সাধারণত কিন্তু রোজা রেখে গীবত মিথ্যা শেখায়ত মানুষের পিছনে সমালোচনা করা এগুলো করলে রোজা রমজান নষ্ট হয়ে যায় রোজা নষ্ট হয়ে যায় এগুলো করা যাবে না এগুলোতে বেঁচে থাকতে হবে সেই সাথে অনেক মা বোন আসেন একটু সন্তান গর্বে আসছে কিন্তু সন্তান দুধ কিংবা সন্তান দুধ পান করে এই অজুহাত দিয়ে তিনি দেখা যায় যে রমজানের রোজা ঠিকমতো মতো রাখেন না এটা ভুল বরং সামান্য একটু ঠুনকো অজুহাতে রমজান রোজা বাদ দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত শক্তি সামর্থ্য আছে রমজান রোজা ঠিকমতো মতো রাখতে হবে নাম্বার তিন চার নম্বর হলো স্বামীর আনুগত্য করা আমি সবসময় বলি এটা হলো মহিলাদের জন্য তিতা করলার আমল তিতা করল্লা দিয়ে জুস বানায় খাওয়ানো এটা যেরকম কষ্টের কাজ মানুষের জন্য ঠিক একই ভাবে মহিলাদের জন্য স্বামীর কথা শোনাটা এরকম কষ্টের কাজ অনেক মহিলা আছে নামাজ পড়তে রাজি আছি রোজা রাখতে রাজি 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 তাহিল করতে পড়তে কথা কেন কেন তার আমি কি কম বুঝি এই মানসিকতা আজ পশ্চিমা অপসংস্কৃতির যে ছোঁয়া আমাদের সমাজে এসেছে লেগেছে এটার কারণে আমাদের মা মধ্যে তৈরি হয়েছে এটা কখনো আমাদেরকে সুখী করতে পারে না একটা ছোট মুদি দোকানেও একজনকে দায়িত্বশীল মানতে হয় একজন মালিক হয় আর একজন অধীনস্থ হয় একজন ম্যানেজার হয় একজন তার কর্মী হয় এতটুক চেইন অফ কমান্ড যদি ঠিক না থাকে তাহলে একটা ছোট দোকানও সুশৃঙ্খল চলতে পারে না সেটাও বিশৃঙ্খল হয়ে যাবে তাহলে একটা সংসার একটা পরিবারে একজনকে মুরব্বী না মানলে কিভাবে সেটা চলতে পারে অবশ্যই একজন নারী তার স্বামীকে অভিভাবক মানবেন মুরব্বী মানবেন তাকে মেনে চলবেন শুধু ইসলামই বলে নাই পশ্চিমা দুনিয়ার মানুষরাও স্বীকার করে সবাই একটা আত্মজীবনীমূলক লেখা ধারাবাহিকভাবে বাংলাদেশের একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশ হয়েছে অনেক বছর আগে আমি পড়েছি সেখানে তিনি পরিষ্কার করে বলেছেন যে আমার দাদি নানীরা পারিবারিক জীবনে যতটা সুখী ছিল এখন আমাদের স্ত্রী আমাদের মেয়েরা ততটা সুখী না অথচ তাদের এত বেশি শাড়ি চুড়ি এত বেশি সাজগোজ এত বেশি সুখ সমৃদ্ধির উপকরণ ছিল না আজকের মেয়েদের যতটা আছে পারিবারিক শান্তি তখন যতটা ছিল এখন তার ধারে কাছেও নেই এর অন্যতম কারণ হলো এটি যে আমরা পশ্চিমা ছোঁয়ায় পড়ে শয়তান আমাদেরকে অতিরিক্ত স্বাধীনতার নাম দিয়া আমাদেরকে বলগাহীন স্বাধীনতার পথে নিয়ে গেছে যেটা আমাদের ধ্বংস ডেকে এনেছে এজন্য একজন গার্ডিয়ান একজন অভিভাবক পরিবারে থাকতে হবে তাকে মানতে হবে আপনি নারী হিসাবে আপনার স্বামীটাকে যদি মনে হয় একটু বোকা কিসিমের সে বুঝে না আপনি অবশ্যই ডেফিনেটলি আপনি তাকে বুঝাবেন আপনি তাকে আপনার মতামত বলবেন তারও কর্তব্য আপনার মতামত গ্রহণ করা কিন্তু এর মানে এই না যে আপনি তাকে ডিনাই করবেন পাত্তা দিবেন না অবজ্ঞা করবেন তার কাছে জিজ্ঞেস করা ছাড়া যে দিক সেদিক যাবেন যা তা করবেন এটা উচিত না আপনার জান্নাতে যাওয়ার প্রয়োজনে ওই যে তিতা করল্লা বলেছি সে যদি কোনো দিক থেকে তাকে মানতে আপনার কষ্ট হয় আপনার থেকে সে পিছিয়ে আসে বুদ্ধিতে জ্ঞানে তারপরেও একটু কষ্ট করে ঢুক গিলেন একটু কষ্ট করে সবর করেন শুধুমাত্র জান্নাতের আশায় আল্লাহ তালা আপনাকে মর্যাদা দিবেন দুনিয়াতে বড় করবেন আখাতে বড় করবেন অনেক সময় দেখা যায় পুরুষতান্ত্রিক সমাজে আমাদের দেশে দেখা যায় যে পুরুষদের নানা অনাচারে মেয়েরা অতিষ্ঠ হয় একটু করেন সন্তান হবে তখন আর পুরুষের এই এই সমস্ত জুলুম থাকবে থাকবে না পুরুষ তখন পরে বাস্তবতা আমরা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করার কথা অতএব মুসলিম নারীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো চার নম্বর যেটি বললাম স্বামীর আনুগত্য করা যতটুকু সম্ভব তার সর্বোচ্চ আনুগত্য করার চেষ্টা করতে হবে যতক্ষণ তিনি কর্ণালিসের কথা বলেন স্বামী যদি কোনো অন্যায় কথা করতে বলেন তাহলে তখন আর তার কোনো কথা শোনা যাবে না নাম্বার পাঁচ একজন মুসলিম নারীর জন্য তার ইজ্জতের হেফাজত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এমন একটা সমাজে আমরা বসবাস করতেছি পাঠ্য বইয়ে শিক্ষার নামে আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করে দেওয়া হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হচ্ছে যার কারণে আমার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এই আমি বলি এমন যুবক এমন যুবতী আজকাল সোনার হরিণ হয়ে গেছে হাজারে দশজন যুবক পাওয়া যাবে কিনা সন্দেহ যেই যুবক বুকে হাত রেখে বুক টান করে আল্লাহ শুক্রিয়া আদায় করে বলতে পারবে তার যৌবনে কোনো হারাম স্পর্শ সে করে নাই কোনো হারামের কাছে সে যায় নাই তার চরিত্রকে সে হেফাজত করেছে কোনো গুনাহে সে লিপ্ত হয় নাই এরকম কথা বলার মতো যুবক খুব বেশি নাই আমাদের সমাজে ধ্বংস করে ফেলা হয়েছে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে এগুলো আমাদের দেশের সংস্কৃতি ছিল না এদেশের মুসলমান তো বটে এদেশের হিন্দুরাও পারিবারিক এই বন্ধনের মধ্যে থেকে তারা তাদের চরিত্রকে হেফাজত করে বৈবাহিক সম্পর্ক ছাড়া কোন সম্পর্কের মাধ্যমে তাদের যৌন আকাঙ্ক্ষাকে মিটায় না এটি এদেশের মাটির এদেশের কালচার এদেশের মানুষের কালচার এদেশের সকল ধরনের মানুষের কালচার কিন্তু এদেশের সেই সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদের বইয়ে এই বিবাহ সম্পর্কের কথা বলে এই জন্য সচ্চরিত্র এখন সোনার হরিণ হয়ে গেছে নবী সাল্লাহাম বলেছেন মাইয়াদমানলি মা বাইনা লেহাই ও মা বাইনা রিজিলেই হি আদমান্লাহুল যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের অঙ্গ অর্থাৎ মুখ আর যে ব্যক্তি তার দুই রানের মধ্যবর্তী অঙ্গ তার লজ্জাস্থানকে হেফাজত করবে অন্যায় খাতে ব্যবহার করবে না এটার সংরক্ষণের দায়িত্ব এবং গ্যারান্টি যে ব্যক্তি নিজের ব্যাপারে নিজে নিবে নবিসাদ্দ বলেছেন আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম যে এটা দুইটার দায়িত্ব নিতে পারবে আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম এবং নবিসাল্লাসাল্লাম আরো বলেছেন আখফেরমা ইউদ খেলুন না সান্নার মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যায় কোন জিনিসই আলফামু আলফারোজ এই দুটি অঙ্গ মুখ এবং লজ্জাস্থান এই জন্য মা অনেকে আপনাদেরকে অনেক প্ররোচনা দিবে অনেক গুনাহের পথে আহ্বান করবে আপনাদের মেয়েরা স্কুল কলেজে পড়তে গেলে সেখানে অনেক অন্যায় আবেদন শুনবে হারামের আহ্বান শুনবে তাদেরকে সুশিক্ষা দিবেন যে আল্লাহ তালা তোমাকে যে চরিত্র দিয়েছে যৌবন দিয়েছে এটাকে যেখানে সেখানে ব্যবহার করলে হবে না কেমতের ময়দানে যুবকদেরকে আলাদা করে জিজ্ঞাসা করা হবে তোমার যৌবন কালে কি করছো সেটা বলো বুড়া বয়সে এসে কি করছো এটা ইম্পর্টেন্ট না যৌবন কি করে আসতো সেটার হিসাব দাও যৌবনকে হেফাজত করার গুরুত্ব এত বেশি আল্লাহ আলাদা করে জিজ্ঞাসা করবেন এই মা বোনদের কর্তব্য তাদের মেয়েদেরকে ছেলেদেরকে অসৎ চরিত্রতা থেকে হেফাজত করবেন সংরক্ষণ করবেন তাদেরকে বুঝাবেন তাদেরকে সেবায় বড় করবেন যে বিয়ে শাদীর মাধ্যমে সাংসারিক জীবনের মাধ্যমে তোমরা তোমাদের এই জীবনকে তোমরা উপভোগ করবে আল্লাহ তালা তোমাদের জন্য যে নামত রেখেছেন সে নিয়ামত তোমরা পাবে কিন্তু অবৈধ উপায় কখনো তোমরা সেদিকে পা বাড়াবে না যারা বাড়ায় তাদের দুনিয়াতেই ধ্বংস হয় আখেরা তো আসেই এই অবৈধ সম্পর্ক করে সুখে থাকে খুব কম মানুষ যারা যত বেশি এই জগতে যায় তারা তত বেশি অসুখী থাকে দম্পত্য জীবনে অতএব একজন নারী তার পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হল তার ইজ্জতের হেফাজত লজ্জাস্থানের হেফাজত এবং তার চরিত্রের হেফাজত আল্লাহ তালা আমাদের মা বন্ধুকে সেই তফিক দান করুন অনেক দেখা যায় যে সবই ঠিক আছে আপনি সোশ্যাল মিডিয়াতে পুরুষের ছবি দেখে ভিডিও দেখে আপনি হারাম আনন্দ পাচ্ছেন আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে বিভিন্ন পুরুষের সাথে অপ্রয়োজনীয় চ্যাটিং করছেন কথা বলছেন এবং সেখানে এই বেহুদা কথা থেকে অনেক অনাচার হয়ে যায় অনেক সংসার ভেঙে যায় অনেক হয় অনেক সংসার ধ্বংস হয় এই জন্য আল্লাহ বলেছেন চ্যাটিংই করতে যেও না কারণ করতে গেলে তুমি ডুবে যাবা পরে ফিরে আসতে না ভয়ঙ্কর এক গুহা এবং ভয়ঙ্কর এক জগৎ তো এই পথ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন নাম্বার ছয় মা বন্ধের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তানদের লালন পালন করা আপনি বাজার থেকে দু চার কেজি আম কিনে খাইছেন এটাতে আপনি যতটা সুখী হতে পারবেন আপনি যদি একটা আমের গাছ লাগাই দিতে পারেন তাহলে তার চাইতে অনেক বেশি সুখী হতে পারবেন আপনি বেশি লাভবান হবেন আপনি মনকে মন আম খেতে পারবেন আপনার বংশধররা খেতে পারবে নিজে আমল তো করবেনি মায়েরা বোনেরা পাশাপাশি সন্তানদেরকে যদি আল্লাবিরু বানান মত্তাকি বানান পরহেজগার বানান হাদিস শিখান তাদেরকে যদি পর্দা শিখান তাদেরকে যদি চরিত্র হেফাজত শিখান তাদেরকে যদি ভালো মানুষ বানানো শিখান তাহলে আপনি আম গাছ লাগানোর মতো ফলের গাছ লাগাই সবের গাছ লাগাই গেলেন দুনিয়া থেকে চলে যাবেন নেক সন্তানের আমল যেগুলো আপনি শিখাই দিয়ে গেছেন এগুলোর সব আপনি পেতে থাকবেন ছেলেটাকে সুরা ফাতেহা নিজে শিখাবেন মেয়েটাকে সুরা ফাতেহা নিজে শিখাবেন নিজে ভালো করে শিখবেন তাহলে মরণ পর্যন্ত এই ছেলে যতবার সুরা ফাতেহা পড়বে প্রত্যেক নামাজে আপনি কিন্তু সপে থাকবেন কারণ আপনি শিখাই দিয়ে গেছেন আপনি শুরুটা করে দিয়ে গেছেন এই জন্য মা বোনদের জন্য সন্তানদের লালন পালন করা সন্তান দুধে বাতে আছে কিনা ভালো জামা কাপড় পড়ছে কিনা এর চেয়ে ইম্পর্টেন্ট হল সন্তান আমার নামাজ পড়ছে কিনা সন্তান আমার আল্লাহকে চিনে কিনা সন্তান আমার কোরদেশি শিক্ষা পেয়েছে কিনা সন্তান একদিন স্কুলে যায় না তার জন্য আমার মাথা খারাপ হলে সন্তান একজন নামাজ পড়ে না এক অক্ত তার জন্য আরো বেশি মাথা খারাপ হতে হবে তাহলে আপনি দায়িত্বশীল মা হতে পারবেন দায়িত্বশীল বাবা হতে পারবেন মনে রাখবেন আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে ভালো মানুষ হয়ে কেউ জন্মগতভাবে খারাপ হয় না ডাকাত হয়ে জন্মায় না তবে তার মা বাপ তাকে নষ্ট করে কারণ মা বাপ তাকে ঠিকমতো না করে ভালো পরিবেশ দেয় না খারাপ ছেলে ফেলের সাথে মিশে নষ্ট হয় কার সাথে কোথায় যাচ্ছে কি করতেছে মোবাইলে কি দেখছে সন্তানকে সময় দেন মোবাইল টিভি টিভি বন্ধ করেন তাদেরকে তাদেরকে নিয়ে বসেন তাদেরকে কথা শুনান করোন হাদিস পাঠ করে শুনান তাদেরকে ভালো পরিবেশ দেন ভালো ফ্যামিলির দিনদার ফ্যামিলির বাচ্চাদের সাথে তাদেরকে মিশান ইনশাল্লাহ আপনি আল্লাহর কাছে এর জন্য উত্তম বিনিময় পাবেন সব পাবেন সাত মাবুনরা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হল কৃতজ্ঞতা আদায় করবেন পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু মা বিশেষ গুরুত্বপূর্ণ এই জন্য বলেছেন তিনি জাহান্নামে নামে নারীদেরকে যে দেখেছেন তাকে যে দেখানো হয়েছে মেয়েরাজে যে প্রচুর সংখ্যক নারীরা জাহান নামে এর অন্যতম একটা কারণ ছিল ন্যামতে নাশ করা পুরুষদের মধ্যেও নাশ কারণে বহু পুরুষ জাহান যাবে মাবুনরা স্বামী এবং নিজের জগতে যতটুকু আল্লাহ তালা দিয়েছেন এতটুকুর উপর শোকর আদায় করবেন আপনার স্বামী মানুষটা হয়তো তার হয়তো মুখটা খারাপ কিন্তু তার শরীরটা ভালো আছে সে আপনাকে উপার্জন করে এনে খাওয়ায় অনেক মহিলা আছে তার স্বামী হয়তো অ্যাসেন্ড করে পুঙ্গু হয়ে গেছে সে হয়তো বিছানায় সে বাকি জীবন কাটিয়েছে তার কষ্টের কোনো শেষ নাই আপনার স্বামী হয়তো বা তার কোনো দিক থেকে দুর্বলতা আছে আবার বহু দিক থেকে তার ভালো গুণ আছে একই কথা পুরুষদের জন্য ইসলাম নির্দেশ করেছে যে তার স্ত্রীর একটা গুণ খারাপ দেখে যদি তার কষ্ট লাগে তো সে চিন্তা করলে দশটা গুণ ভালো দেখবে সেটা দেখে শোকরা আদায় করা উচিত এই শুক্রিয় আদায় করা আছে পুরুষ হোক নারী হোক কেউ আল্লাহ প্রিয় বান্ধা হতে পারবেন এজন্য আল্লাহ কাছে সুক্রিয় আদায় করবেন মায়েরা বিশেষ করে শ্বশুরের বাড়িতে যাওয়ার পর প্রথম প্রথম অনেক কষ্ট হয় আমি সবসময় বলি শ্বশুর বাড়িতে যা

কখনো মুখ খারাপ করবেন না গালি গালাজ করবেন না অভিশাপ দিবেন না অনেক সময় পলাপা অনেক টোল্টা পাল্টা করলে তাদেরকে অনেক মা অভিশাপ দিয়ে দেন গজব ঠাটা দিয়ে দেন বদোয়া করেন মুখ দিয়ে খারাপ কথা বলে ফেলেন এগুলো খুব খারাপ জিনিস নবিস্লাম বলেছেন যদি কাউকে গজব ঠাটা দেওয়া হয় তো এটার উপযুক্ত না হলে যে দেয় তার উপরে এসে পড়ে এরকম ভয়াবহ একটা বিষয় এই জন্য কোন অবস্থাতে এগুলো যেন না হয় এবং মেয়েদের যার যাওয়ার অন্যতম বেশি জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ এটাও যে তাদের মধ্যে অনেকের মধ্যে আমি সবার কথা বলছি না যে এই ধরনের গালিগালাজ করা অভিশাপ দেওয়ার বৎসভাব আছে এই বৎসভাব বহু পুরুষের মধ্যেও আছে সবাইকে ছাড়তে হবে নাম্বার নয় আত্মীয়তার বন্ধন রক্ষা করার পরে দায়িত্বশীল হতে হবে স্বামীকে স্বামীর ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখতে কখনো বাধা দিবেন না অনেক মহিলা আছে বোকার মতো কাজ করে স্বামী যদি স্বামীর ভাইকে তার টাকা পয়সা দেয় সে অপছন্দ করে স্বামী যদি স্বামীর বোনকে টাকা পয়সা দেয় সে এটাকে পছন্দ করে না মা খবর খোঁজখবর নিলে তার কাছে ভালো লাগে না এই মহিলা হলো নির্বোধ কেন নির্বোধ কারণ নবী সাদাল্লাম বলেছেন যে ব্যক্তি চায় তার রিজিকে আল্লাহ বরকত দেখ তার হায়াতে বরকত দেখ সে যেন রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক বেশি ভালো রাখে তাহলে আপনার স্বামীর রুজিক বেশি হোক টাকা পয়সা বেশি হোক তার হায়াতে বরকত হোক এটা যদি আপনি চান তাহলে আপনি বরং তারা উৎসাহিত করা উচিত তোমার ভাইটার খবর নাও তোমার বোনটার বাড়িতে যাও তোমার মা বাপের খেদমত করো তাদের সাথে যত সম্পৃক্ত থাকবে আপনার স্বামীতে আল্লাহ তারা তত বরকত দান করবে এই জন্য তাকে সেটা করবেন আবার পুরুষ দ্বারা উচিত মেয়েদেরকে সুযোগ দেওয়া তারা তাদের বাপ মেয়েরও তো কর্তব্য আছে তার বাপমার প্রতি বাপমার খেদমত করবে বাপমার জন্য হাদিয়া তোফা দিবে অনেক পুরুষরা আছে মেয়েদের পাওনা অধিকারই দেয় না হাদিয়া তোফা করতে গিয়ে দিবে তাদের মহরটাই দেয় না তাদের হাত খরচ দেয় না আলাদা কিছু হাত খরচ দেওয়া উচিত যে তার মতো সে খরচ করবে তার মা বাপের জন্য খরচ করবে এগুলোর বিনিময়ে আমরা কাছে জান্নাত পাবো অতএব এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা গুরুত্বপূর্ণ নাম্বার দশ সাদাকা করবেন সাদাকা জাহান্নাম থেকে মুক্তির কারণ নবী সাল্লাম জাহান নামে সতর্ক করেছেন আপনাদেরকে আমাদের সবাইকে অতএব সাদাকা দিলে জাহান্নাম থেকে মুক্তির একটা পথ আমরা পাই সুগম হয় এবং নবী আলাইহি সাল্লামের সময় মহিলা সাহাবিরা তাদের গহনা খুলে আল্লাহর রাস্তা দান করতেন এজন্য মসজিদ মাদ্রাসা বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দানের খাতগুলো আছে সেগুলোতে বেশি বেশি দান করবেন বেশি বেশি আল্লাহ রাস্তায় ব্যয় করবেন যতটুকু তফিক আছে ততটুকু এখন মহিলা দান করবে কোথেকে পুরুষরা মহরের টাকাই পরিশোধ করে না দান করবে কোথেকে এই পুরুষরা দায়ী হবে এবং মহিলারাও তাদের মহরের টাকা যেন অনাদায় না থাকে তারা যেভাবে চেষ্টা করলে হয় সেভাবে চেষ্টা করবেন এবং তাদের হাত খরচ আলাদা দেওয়া উচিত এবং তারা পর্দার মধ্যে থেকে তাদের মতো উপার্জনও করতে পারেন সেটাও শরীর তাদের জন্য সুযোগ রেখেছে যেভাবে হোক তারাও সাদেকার চেষ্টা করবেন এগারো নম্বর সর্বশেষ হলো সময় অপচয় করবেন না এখন এমন একটা সময় চলছে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে যেই কারণে আজকের যুগে সবচেয়ে বিপদগমিতার মুখে যাচ্ছে যে কারণে সেটার অন্যতম হলো এই স্মার্টফোনের অপব্যবহার আমরা অনেকে আছি টেলিভিশনের বিভিন্ন সিরিয়ালে আসক্ত অনেকে আছি বিভিন্ন নাটক সিনেমায় আসক্ত অনেকে আছি ফেসবুক এবং ইউটিউব এগুলোতে আসক্ত বিশেষ করে মা বন্ধের বলছি অনেকেই আছেন এখনো রিমোট ছাড়া তার পেটের ভাত হজম হয় না সারাদিন রিমোট হাতে বসে থাকেন একটা পর একটা সিরিয়াল এবং চ্যানেল পাল্টাতে থাকে মনে রাখবেন সফল ইমানদার হতে হলে এই অনর্থক কাজ না ছাড়লে আপনি সফল ইমানদার হতে পারবেন অনেকে নামাজে পড়ে আবার সিরিয়ালও দেখে অনেকে আছেন ফেসবুকে ঘন্টাকে ঘন্টা ইউটিউবে ঘন্টা ঘন্টা সময় নষ্ট করেন এর জন্য আল্লাহ কাছে জবাব করতে হবে কেমন তোর ময়দানে আল্লাহ তালা কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া একজন মানুষকে নড়তে দিবেন না এর ভিতরে একটা হলো যে তোমার সারা জীবনে কি অর্জন করেছো সময়ের অপচয় করা যাবে না সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ অতএব আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনের এই অমূল্য সম্পদ সময়কে সংরক্ষণ করার তফিক দান করুন মা বোনরা আপনাদেরকে আমি আল্লাহ ওয়াসতউপদেশ করতেছি যারা বদঅভ্যাস আছে ফেসবুক ইউটিউবে ঘন্টা ঘন্টা পড়ে থাকা প্রয়োজনে এগুলো সব ডিলিট করে দেন মোবাইল থেকে প্রয়োজনে আপনি এই মোবাইল বিক্রি করে বাটন ফোনে চলে যান নিজের বদঅভ্যাসকে নিয়ন্ত্রণ করতে না পারলে প্রথমে চেষ্টা করুন এরপর না পারলে প্রয়োজনে বাদ দিয়ে দেন আল্লাহর জন্য যদি এত একটা করেন কি আমল বলতে পারেন আল্লাহ গুনাহ থেকে বাঁচার জন্য তোমাকে খুশি করার জন্য আমি স্মার্টফোন পর্যন্ত রাখি নাই বাটন ফোনে চলে গেছি আল্লাহ তাআলা খুশি হবেন ইনশাআল্লাহ باذنাল্লাহ বহু মায়েরা তাদের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলের আসক্তি সিরিয়ালের আসক্তির কারণে তাদের স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে এই সমস্ত আসক্তির কারণে অনেক গুনাহের পথে তারা চলে যাচ্ছেন এই সমস্ত আসক্তির কারণে এই জন্য এগুলোকে নিয়ন্ত্রণ না করলে আপনি কখনো নেককার হতে পারবেন না আপনার সন্তানকে মোবাইল দেখে খাওয়াবেন না আমি আমার সন্তানকে মোবাইল দেখে খাওয়াই না আমরা সব জায়গায় বলি মোবাইল দেখা কার্টুন দেখা মোবাইল দেখায় বাচ্চাকে খাওয়াবেন না বাচ্চা কাছে এখন ক্রেজি হয় পাগল কিসিমের হয় জিদি হয় বদমেজাজি হয় ভাঙচুর করে কেন হয় কারণ সারাদিন আপনি ওর মোবাইলে কি দেখান কার্টুন দেখান কার্টুন মানে কি মার মার কাট কাট হ্যাঁ সবকিছু ধ্বংস করে ফেলা গুলি করা বোমা মারা হ্যাঁ সাপুয়ে সব খেয়ে ফেলা এটাই তো এগুলো বাচ্চাদেরকে ক্রেজি করে বাচ্চাদেরকে মানসিকভাবে অসুস্থ করে ধ্বংস করে দেয় তাদেরকে ফিজিক্যাল খেলাধুলা শারীরিকভাবে করতে পারে এরকম খেলাধুলার ব্যবস্থা করেন দৌড়াদৌড়ি করার ব্যবস্থা করেন বাচ্চারা সুস্থ থাকবে ভালো থাকবে মোবাইল থেকে তাদেরকে বাঁচান টেলিভিশন থেকে তাদেরকে বাঁচান এবং কার্টুন থেকে ভিডিও গেমস থেকে তাদেরকে বাঁচান না বাঁচাতে পারলে আপনার দুনিয়া খড়াত সব ধ্বংস হয়ে যাবে অতএব আজকের মাহফিল থেকে আসুন প্রতিজ্ঞা করি যে আমরা সময় নষ্ট করব না সময়ের অপচয় করব না প্রয়োজন ছাড়া মোবাইল হাতে হাতে ঘাটাঘাটি করব না ঘন্টায় ঘন্টা মোবাইলকে সময় দিব না অনেক মেয়েরা আছেন অনেক পুরুষরা আছেন এই একটি অপকর্মের কারণে তার শিক্ষা জীবন ধ্বংস হয়ে যায় চাকরি নষ্ট হয়ে যায় ব্যবসা লাডে উঠে মা বাবার সাথে সম্পর্ক নষ্ট হয় স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় সাংসারিক জীবন ধ্বংস হয়ে যায় সবকিছু ধ্বংস হয়ে যায় শুধু এই মোবাইল ফোনের অনিয়ন্ত্রিত ব্যবহার করার কারণে যারা মোবাইলকে নিয়ন্ত্রণ করতে পারেন না ডাইরেক্ট হয়ে গেছেন সারা কোন হাতে মন চায় তারা একটা শক্ত সিদ্ধান্ত নেন প্রয়োজন আমি স্মার্টফোন বিক্রি করে দিব ছয় মাস আট মাস আপনি কিছুদিনের জন্য এক বছরের জন্য ব্যাক করলে আশা করা যে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং ইসলামের নাম দিয়ে আমি ওয়াজ শুনি ওয়াজের নাম দিয়া আপনি যে কি করেন কি না করেন সেটা আপনার আরসের মালিক সবই জানেন অতএব যে ওয়াজ শুনতে গিয়ে আপনার আগাম কুকাম করা লাগে খারাপ জিনিস দেখা লাগে ওই ওয়াজ শোনার কথা আপনাকে ইসলাম বলে নেই আল্লাহ তালা আমাদের সবাইকে সবগুলো বিশ্বামল করার তো ভিজ্ঞান করে আমরা আবারও বলছি আজকে আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে বিশেষ করে যে এগারোটি করণীয় আপনাদের জীবনকে সোনালে জীবনে পরিণত করতে পারে আপনাদের জীবনটাকে সমৃদ্ধ করতে পারে সুখী করতে পারে এবং আল্লাহর কাছে আপনাদেরকে জান্নাতের উপযুক্ত করবে কেমতের ময়দানে সুন্দর হাসি সুখের হাসি তৃপ্তির হাসি আপনাদেরকে হাসাবেন ইনশাআল্লাহ সে এগারোটি নসিহা সে এগারোটি বিষয়ের প্রথমটি হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন অনেক ভালো ভালো বই আছে কোরআন হাদিস ভিত্তিক সেগুলো পড়বেন দিনই দিন শিক্ষার যত আয়োজন আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হবেন অনলাইনে অনেক কোর্স করা যায় সেগুলো আপনি সম্পৃক্ত হতে পারেন যেভাবে হোক আপনাকে কোরআন হাদিসের কথা জানতে হবে আল্লাহ কি বলেছেন রাসুলসাল্লু সাল্লাম কি বলেছেন মাসাল্লা মাসাইল কখন কি করা উচিত কোরআন হাদিসে কি বলা আছে এগুলো জানতে হবে আপনাকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন নাম্বার দুই পা ছামা সঠিকভাবে আদায় করবেন সময় মতো আদায় করবেন জোহরের রক্ত বাসার কাজকাম শেষ করে গোসল করে একেবারে তিনটার দিকে একসাথে পড়বো এটা করা যাবে না এবং মতো আদায় করতে হবে এবং মেয়েদের যে সতর এই সতর ঢাকার পরে সতর্ক থাকতে হবে পুরো শরীর মুখমণ্ডল ছাড়া যেন ঢাকা থাকে চুল গলা হাতের গোছা আহ কোনো এগুলো যেমন দেখা না যে খেয়াল রাখতে হবে এবং নামাজ ধীরে ধীরে পড়তে হবে অনেক মহিলা অনেক দ্রুততার সাথে নামাজ পড়েন এবার পড়লে হবে না নাম্বার তিন রমজানের রোজা ঠিকমতো রাখতে হবে যথাযথ বা রাখতে হবে রোজা রেখে কি বল শেখায় মিথ্যা গালমন্দ এগুলো করা যাবে না নাম্বার চার স্বামীরা আনুগত্য করতে হবে নিজের কাছে খারাপ লাগলেও একটু সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী ন্যায়সঙ্গত কথা বলে অন্যায় কাজ করতে না বলে গুনায়ের কাজ করতে না বলে ততক্ষণ পর্যন্ত তার কথা মানতে হবে নিজের খারাপ লাগলেও মানবেন আপনার জান্নাতের প্রয়োজনে সুশৃঙ্খলার প্রয়োজনে পারিবারিক শান্তির প্রয়োজনে ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন দুঃখের দুব জগতে নাম্বার পাঁচ নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করবেন অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না কোনো গায়ে মারাম পুরুষ সাথে অযথা যোগাযোগ করবেন না চ্যাটিং করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখা থেকে নিজের চোখে হেফাজত করবেন বাঁচিয়ে রাখবেন নাম্বার ছয় নিজের সন্তানদেরকে দিন শিখাবেন তাদেরকে শিখাবেন উত্তমভাবে লালন পালন করবেন তাদেরকে নামাজ শিখাবেন মেয়েদেরকে পর্দা শিখাবেন তারা যেন চরিত্রে হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন কোনোভাবে যেন হারাম সম্পর্কে না জড়ায় সেজন্য সাবধান থাকবেন ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উঠা বসা করাবেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দেবেন যেখান দিলে তার এই আমল হেফাজত থাকবে নাম্বার সাত আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বান্দারও সুক্রিয় আদায় করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন আল্লাহ না করবেন মানে তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন কষ্টের মধ্যে থাকবেন আর করলে আপনার নিজেরই মানসিক প্রশান্তি হবে নাম্বার প্রকার অভিশাপ গালবন্ধ করবেন না ছেলে মেয়েকে হোক সংসারকে হোক স্বামীকে হোক কোনো কিছু না ধৈর্য ধারণ করতে হবে পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য আর নাম্বার নয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে চিহ্ন করা যাবে না নিজের স্বামীকে তার বাপ তার বউ বোন তার মা মা তার ভাই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন বাধা দিবেন না পারলে আরো সাহায্য করবে এতে আপনারই হবে আবার স্বামীদেরও উচিত স্ত্রীকে তার পরিবারের সাথে বজায় রাখার জন্য সাহায্য উচিত মা তাদের বোন ভাই তাদের সাথে কথাবার্তা বলবেন স্বামীর সংসারে আসছেন দেখে যাবেন সেটাও যেন না হয় খেয়াল রাখতে হবে যতটুকু সম্ভব করবেন দেখা যাহার নাম থেকে কারণ হয় সেটার জন্য সাধ্য অনুযায়ী করবেন পুরুষরা তাদের জন্য এক্ষেত্রে হেল্প করবেন যাতে তাদের মোহর ইত্যাদি দেওয়া মাসে হাত খরচ কিছু দেওয়া যাতে তারা সাথে করতে পারে আজকাল দেখা যায় অনেক মেয়েরা টাকা পয়সা পেলে মার্কেটে চলে যাবেন কি এটা নিয়ে অস্থির হয়ে যান মার্কেটে আপনি যা দরকার হলে যাবেন কেনা দরকার হলে কিনবেন কিন্তু দানের জন্য একটা খাত রাখবেন পারিবারিক সাদাকা বাক্স একটা বাক্স রাখবেন যে খুচরা টাকা পয়সা বা বিভিন্ন টাকা পয়সা ছেলেমেয়েরা রাখবে আপনি রাখবেন উৎসাহিত করবেন এটা দিয়ে একটা গরিব ফ্যামিলি মুখে হাসি ফুটাবেন একটা ভালো কাজ করবেন পারিবারিকভাবে এরকম দানের ব্যবস্থা করবেন বলে সর্বশেষ হল সময় নষ্ট করবেন না সোশ্যাল মিডিয়াতে আল্লাহর আসতে এটা থেকে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেন যারা এখনও রোগ থেকে বাঁচতে পারেন নাই আল্লাহর কসম করে বলছি দুনিয়ার জীবনটাই ধ্বংস হবে অসুখী থাকবেন অশান্তিতে থাকবেন আখেরাতের ধ্বংস তো আছেই অতএব ফেসবুক ইউটিউব এটা যদি আপনাকে দেখতে হয় খারাপ কিছু যেন না আসে সেভাবে ফিল্টার করে নেবেন এবং নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের বেশি দেখবেন না দশ মিনিট দশ মিনিট সকাল দুপুর রাত এর বেশি বিকাল আমি এর বেশি দেখবো না ঘন্টা ঘন্টা টিপবেন না অনেক মহিলা আছে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নাই সন্তানের দিকে তাকালার সুযোগ নাই উনি টেলিভিশন এবং মোবাইলে আসক্ত এবং এটা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে নিজের ক্ষতি নিজে করছে নিজের পায়ে কুঠার আঘাত করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই সব বিষয়গুলোকে মেনে চলে এগারোটা পয়েন্টকে মেনে চলে আমাদের মা বন্দরের জীবনকে সমৃদ্ধ করার তফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ তালা আমল করার তফিক দান করুন জাক্লা খেলা আনামুলিল্লাহ রকুল